লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
আব্বাসের আর নওশাদের উত্তর দিতে হবে। ভাঙড়ে মুসলমান মারবে না ওরা দুই ভাই মারবে, সেই উত্তর দিতে হবে।
ঠিক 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 ঠিক। কখন ঘটেছে, কখন ঘটেছে ঘটনাটা?
খানকির ছেলে গাছ হয়েছে 1 ঘন্টা পরে উত্তর দিতে হবে দুই খানকির ছেলের। আগে মাগিলে নোট দেয় আর মাগিরা আর আইএসএফ যে করে ছেলে মরছে ওরা এসব করছে, এটা উত্তর দিতে হবে।
বডিটা দেখিনি, বডিটা দেখিনি। অজানা রহস্য নিউজ বাংলা।
আব্বাসের মারে সৎ, তারপর ঠিক কর।
মোবাইল নাম্বারটা ড্রাইভারের।
নওশাদের মারে দেড় গেছে দেবে, মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই খানকির ছেলের। এই উত্তর।
লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
আব্বাসের আর নওশাদের উত্তর দিতে হবে। ভাঙড়ে মুসলমান মারবে না ওরা দুই ভাই মারবে, সেই উত্তর দিতে হবে।
ঠিক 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 ঠিক। কখন ঘটেছে, কখন ঘটেছে ঘটনাটা?
খানকির ছেলে গাছ হয়েছে 1 ঘন্টা পরে।
গুলি করে ওকে খুন করেছে, বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে। এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না। হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনা ভাঙড় 2 নম্বর ব্লকের তৃণমূলের নেতা রাজ্জাক খান, তিনি কিন্তু ইতিমধ্যে গুলিবিদ্ধ হয়েছেন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে।
নওশাদের আর আব্বাসের মারে সৎ, তারপর ঠিক কর।
মোবাইল নাম্বারটা ড্রাইভারের।
নওশাদের মারে দেড় গেছে দেবে, মুসলমানের ভালো করবে না মার্ডার করবে খানকির ছেলে, সেটা বল আগে। আব্বাস আর নওশাদের উত্তর দিতে হবে, না তো ওই খানকির ছেলেকে বেঁধে রেখে দেবো ওখানে দুই খানকির ছেলের। এই উত্তর ডাকে দে,
হ্যাঁ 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 হ্যাঁ
উত্তর ডাকে দে।
ইতিমধ্যে ভাঙড় 2 নম্বর ব্লকের
খানকির ছেলে কথা করে
আচ্ছা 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 আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তুয়ারের বাচ্চা খানকির ছেলে
900, বলো বলো বলো।
লিখেছো 799 5337।
799 5337, তাই তো?
রাজনীতি করে ফুরফুরা করে লোকের মুসলমানের মেয়েদের খানকির ছেলে দুই খানকির বেটা তুয়ারের বাচ্চা।
আক্তার, ওর নাম আক্তার, এস কে আক্তার, ঠিক আছে, ঠিক আছে।
উত্তরটা দেবে না থাকলে তোমারও মিটা বন্ধ করে দেবো।
লাইভ চলছে ভাই, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে, লাইভ চলছে।
লাইট চলবে তো। আব্বাসের আর নওশাদের উত্তর দিতে হবে। ভাঙড়ে মুসলমান মারবে না ওরা দুই ভাই মারবে, সেই উত্তর দিতে হবে।
ঠিক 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 ঠিক। কখন ঘটেছে, কখন ঘটেছে ঘটনাটা?
খানকির ছেলে গাছ হয়েছে 1 ঘন্টা পরে উত্তর দিতে হবে দুই খানকির ছেলের। আগে মাগিলে নোট দেয় আর মাগিরা আর আইএসএফ যে করে ছেলে মরছে ওরা এসব করছে, এটা উত্তর দিতে হবে।
বডিটা দেখিনি, বডিটা দেখিনি।
খানকির ছেলে গাছ উত্তর দিতে হবে।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শকের এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের
সঙ্গে একজন যাবে কে? একজন সঙ্গে পুলিশের লোক যাবে তো?
এই মুহূর্তে অ্যাম্বুলেন্স
পুলিশের লোক সঙ্গে যাবে
করে রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ভাঙড় 2 নম্বর ব্লকের গুলিবিদ্ধ হয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন,
খানের গুলিবিদ্ধতে ঝাঁঝরা করে দেওয়া হলো, মানে একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে খালপাড় রোডে
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙড় 2 নম্বর ব্লকের একেবারে বিজয়গঞ্জ বাজারের কাছেই, সেই বিজয়গঞ্জ বাজারের কাছেই ফাঁকা রাস্তাতেই রাতের অন্ধকারে যখন রাজ্জাক খান বাড়ি ফিরছিল তখনই তাকে গুলিবিদ্ধ করা হয় এবং সেই গুলিবিদ্ধতে ঝাঁঝরা হয়ে গেছে রাজ্জাক খানের মাথা।
বিজয়গঞ্জ বাজারের এই মুহূর্তে সব থেকে বড় খবর, একেবারে গুলিবিদ্ধতে খানের শওকত মোল্লার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এই রাজ্জাক খান এবং তাকে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়।
ইতিমধ্যে এই রাজ্জাক খান
এই মুহূর্তে তার লাশ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে।
এই মুহূর্তে রাজ্জাক খাঁকে
উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক ইতিমধ্যে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য। উত্তর কাশীপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা সহ ভাঙড়ের একাধিক তৃণমূল নেতারা, তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং এই রাজ্জাক খাঁ কিভাবে গুলিবিদ্ধ হয়েছে, কারা তাকে গুলি করেছে তার কিন্তু
ঝাঁঝরা করে দেওয়া হয়েছে এই তৃণমূল নেতার। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় এই তৃণমূল নেতা।
উদ্ধারের জন্য যথেষ্ট এখানে উত্তেজনা এবং ইতিমধ্যে কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসেছেন।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবরের দিকে চোখ রাখবো, ভাঙড়ের তৃণমূল নেতা গুলিতে ঝাঁঝরা করে দেওয়া
ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান তিনি কিন্তু ঠিক কিছুক্ষণ আগেই যখন বাড়িতে ফিরছিলেন সেই মুহূর্তে তাকে গুলি করা হয় এবং সেই গুলিতেই তিনি নিহত হয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ও এদিকে এদিকে, আরে ভাই এখানে টাওয়ার পাচ্ছি না, কেটে যাচ্ছে বারবার করে,
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে তার দলীয় কর্মী এবং আত্মীয় পরিজনেরা একেবারে শোকার্ত পরিস্থিতিতে।
কেটে যাচ্ছে। তাও এই মঞ্জুর উঠে যা।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে একেবারে তৃণমূলের সমস্ত নেতা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং রাজ্জাক খাঁকে আচমকা গুলিবিদ্ধ করা হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে তার আত্মীয় পরিজনেরা।
আমার ভাই মেরে দিল। আমরা তো সমাজে কোনো খারাপ করি না। আল্লাহ, আমার ভাইকে মেরে দিল।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে একেবারে ক্যানিংপুরের বিধায়ক
আমার ছোট ভাইকে মেরে দিল দাদা। দাদা দাদা গো,
একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন।
দাদাকে মেরে
সাথেও কথা বলি।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, একেবারে তৃণমূল নেতা করে দেওয়া হলো ভাঙড়ে।
আপনাদেরকে আরো আরেকবার জানিয়ে রাখি যে
একেবারে সাত সকালে এই মুহূর্তে সব থেকে বড় খবর।
স্যার আগে আসেন, স্যার আগে আসেন।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনাকে আরো আরেকবার জানিয়ে রাখি যে এই মুহূর্তে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লার একেবারে তাকে জড়িয়ে ধরে কিন্তু তার ভাই সহ তার আত্মীয় পরিজনরা কান্নায় ভেঙে পড়েছেন।
সব থেকে বড় খবর, ভাঙড়ের তৃণমূল নেতা পরপর গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো।
এবং
একবারে রাত 10টা নাগাদ ভাঙড় বিজয়গঞ্জ বাজারের যে খালপাড় রুট রয়েছে, সেই খালপাড় রুটে একেবারে ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খানের একেবারে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হলো এবং ঘটনাস্থলে এসেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা।
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি, বলুন বলুন বলুন। হ্যাঁ রাজ্জাক, আমি ঘটনাস্থলে আছি, আমি ঘটনাস্থলে আছি। এখানে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা একেবারে পরিকল্পিতভাবে খুন করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তার বডি নিয়ে যাওয়া হচ্ছে।
ও যখন আমাদের বিজয়গঞ্জ পার্টি অফিস থেকে বাড়ি যাচ্ছিল, রাস্তায় ওকে এলোপাতাড়ি গুলি করে এবং কুপিয়ে, তারপরেও নিশ্চিত হওয়ার জন্য তাকে গলায় কুপিয়ে খুন করে।
কথা বলছি
সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা নওশাদ সিদ্দিকীর মদতে এই ধরনের ঘটনা আজকের ভাঙড়ের মাটিতে ঘটছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং তীব্র ধিক্কার জানাচ্ছি।
একেবারে অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু
এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই খুন করেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশ এসছে, তদন্ত করছে, দেখা যাক।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক ইতিমধ্যে আপনারা একেবারে সরাসরি শুনলেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা, তিনি কিন্তু
ঘটেছে 15 মিনিট আগে।
এবং এই রাজ্জাক খাঁকে নিয়ে যাওয়া হচ্ছে তাকে থানার উদ্দেশ্যে।
একেবারে পরিকল্পিতভাবে খুন। ও যখন বিজয়গঞ্জ পার্টি অফিস থেকে আমাদের একটা মিটিং ছিল, সেই মিটিং সেরে যখন বাড়ি যাচ্ছিল, তখন ওর বাড়ি থেকে 500 মিটার দূরে একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে। বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে। এখনো পর্যন্ত আমি অতটা দেখিনি, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
অজানা নিউজ বাংলা সকল দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে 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 পরিমাণে
বলছি একেবারে সন্ধ্যা এরা রাতে এইরকম একটি ঘটনা, কি বলবেন? আজকেই তো মিটিং করলেন তানাকে নিয়ে।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি, সন্ধ্যায় একসঙ্গে মিটিং করেছি।
একটু দাঁড়িয়ে যাবেন একটু,
ও আমাদের থেকে আমরা বেরিয়ে গেছি, ও বেরিয়ে চলে এসছে, ও বাড়ি যাচ্ছিল।
দাদা একটু সাইডে যান না,
হ্যাঁ হ্যাঁ,
আমি স্টাফ আছি।
আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা ওকে প্রথম গুলি করে এবং কোপায়, নৃশংসভাবে খুন। একটা পশুভিত্তিক মনোভাব নিয়ে এই ধরনের একটা নক্কারজনক ঘটিয়েছে, আমরা তীব্র নিন্দা করছি।
রাজ্জাকদার সঙ্গে আর কি কেউ ছিল?
না, রাজ্যে তাও তো বলতে পারছি না এখনো, পুলিশি তদন্ত চলছে, দেখা যাক।
দাদা ঢিলছোড়া দূরত্বে বিজয়গঞ্জ বাজার, তার সামনেই বাড়ি, আর এই রাস্তায় যাওয়ার পথে মানে কতটা আতঙ্কে ভাঙড়ের মানুষ দাদা এই মুহূর্তে।
না না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আজকে অবিলম্বে আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং কমিশনার অফ পুলিশকে অবিলম্বে নওশাদকে গ্রেপ্তার করা। নওশাদের মদতে সমস্ত ঘটনা ঘটছে এখানে, সমস্ত ঘটনা ঘটছে, নক্কারজনক ঘটনা ঘটছে।
দাদা নওশাদ বারবারই তো ভাঙড়ে এসে দাবি করেন কলম তুলে দেবে, আর আজকে এই যে খুন, আপনি কি
এর আগে আপনারা জানেন তিন তিনটে যেদিন ভোট গণনা হয়েছিল সেদিন এই নওশাদের মদতে সেদিন তিন তিনটে আইএসএফ এর ছেলে খুন হয়েছিল পুলিশের সঙ্গে গুলির লড়াইতে। আমাদের তিন তিনটে কর্মীকে খুন করেছিল এই আইএসএফরা, 21 জন কর্মীকে একেবারে তাদের মাজা হাত পা ভেঙে দিয়েছিল। সমাজ বিরোধীর মেন নায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী, একজন খুনি, একজন সমাজ বিরোধী।
শওকত মোল্লা একেবারে তিনি ভেঙে পড়ছেন একজন।
অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, ইতিমধ্যে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা, তার সঙ্গেই এই সন্ধ্যার পরেই বিজয়গঞ্জ বাজারের কাছেই রাজ্জাক খান মিটিং সারে এবং রাতের বেলা যখন বাড়িতে ফিরছিলেন তখন তাকে লক্ষ্য করে এলো পাতাড়ি গুলি, যে গুলিতে ঝাঁঝরা হয়ে যায় এবং খুন নিশ্চিত করার জন্য তাকে কোপানো হয়েছে বলে দাবি করছেন ক্যানিংপুর বিধায়ক শওকত মোল্লা। ইতিমধ্যে ঘটনাস্থলে রয়েছেন কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ আধিকারিকরা, তারা কিন্তু রাজ্জাক খানকে নিয়ে ময়নাতদন্তের উদ্দেশ্যে বেরিয়েছে। অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।